গুমরা, পথহারা, পদস্খলিত সাদ সাহেবকে যে আমির না মানে তাকে কতল করা নাকি ওয়াজিব বলে নাউজুবিল্লাহ। ভাসানটেক সহ সারা বাংলাদেশের যেখানে যেখানে এই সাদ গ্রুপের ঘাঁটি আছে, ওরা সেই দিন বিভিন্ন মসজিদ থেকে রাত 11টা 12টায় ওখানে পিকনিক করে সেখান থেকে টঙ্গীর দিকে গিয়েছে। এই তথ্য আমাদের কাছে আছে না? তাদেরকে বলছে একটা করে টর্চ লাইট নিয়ে যাইবা, একজনের চোখে টর্চ ধরবা আর একজনে খালি কোপাইবা। বলেন নাউজুবিল্লাহ। আমি আমার ভাইদেরকে আহ্বান করব, দরদ নিয়া, মায়া নিয়া, মোহব্বত নিয়া, ভালোবাসা নিয়া, আপনাদেরকে আমরা শত্রু মনে করি না। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সাথে এক প্লেটে খানা খাইছেন, আপনারা উল্টা সিধা আপনাদেরকে বোঝানো হয়েছে, আপনারা বিভ্রান্ত হয়েছেন, ঠিক কিনা? আপনারা বিভ্রান্ত হয়েছেন, আপনাদেরকে আমরা দোষারোপ করি না, খুন আপনারা করেন নাই, আপনাদের উপর ভর করে বুঝলাম অন্যরা খুন করছে, অন্যরা খুন করছে, কিন্তু এমন দলের সাথে আপনারা কেন থাকবেন যেই দলের উপর ভর করে সন্ত্রাসীরা খুন করতে পারে, ঠিক কিনা? বন্ধুরা আমার,
তাকবীর, নারায়ে তাকবীর। সাদিয়ানিদের আস্তানা ভেঙ্গে দাও, গুঁড়িয়ে দাও। সাদিয়ানিদের আস্তানা এই বাংলায় থাকবে না। নারায়ে তাকবীর। আমার ভাই শহীদ কেন? সাদিয়ানিদের জবাব চাই।